বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রয়াত নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদের কবর জিয়ারতের মধ্য দিয়ে কোম্পানীগঞ্জ ও কবিরহাট উপজেলার পৌরসভা ও বিভিন্ন ইউনিয়নের লিফলেট বিতরণ শেষে দুর্গাপূজা উপলক্ষে পূজা মণ্ডপ পরিদর্শন করেন এবং নগদ অর্থ প্রদান করেন নোয়াখালী ৫ আসনের মনোনয়ন প্রত্যাশী সাবেক ছাত্রদল নেত্রী ব্যারিস্টার পারভীন কাওসার মুন্নী। সেই সাথে তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সালাম পৌঁছে দিতে সাধারণ ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ধানের শীষ প্রতীকের জন্য ভোট চাচ্ছেন। এ সময় তিনি বলেন, দল আমাকে নমিনেশন দিলে জনগণের জন্য কাজ করব, না দিলেও কাজ করে যাব। কোম্পানীগঞ্জ এবং কবিরহাট উপজেলার বিভিন্ন ইউনিয়নের প্রচারণা শেষে তিনি বসুরহাট এসে বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীদের সাথে নিয়ে গণমিছিলের মাধ্যমে প্রচারণা শেষ করেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি ব্যারিস্টার পারভীন কাওসার মুন্নী, ৫ আসনের মনোনয়ন প্রত্যাশী। আপনাদের দোয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফাকে কার্যকারিতা করার জন্য এবং বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। সে লক্ষ্যে আমার আসন অর্থাৎ কোম্পানীগঞ্জ, আমি এখানে সমবেত হয়েছি। আমি এই আসনের নতুন কিছু না, আমি এই এলাকারই সন্তান, আমি চরকাঁকড়ার অধিবাসী। মুজিব কলেজে আমি পড়াশোনা করেছি, মুজিব কলেজে আমি ইলেকশন করেছি, মহিলা সম্পাদিকা, সবাই আমাকে চিনেন, আমি জানি, সবাই আমাকে জানেন। আমি নতুন করে আমাকে পরিচয় করে দেওয়ার কিছু নাই। আমি সেই দীর্ঘদিন যাবৎ এই এলাকায় উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত আছি। সে করোনা, সেই মহামারী, দুর্যোগ, মামলা, হামলা, বিভিন্নভাবে যখন আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা মামলা, হামলা এবং অত্যাচার, অনাচারে আক্রান্ত ছিল, তখনও আমি তাদের সাথে ছিলাম, এখনো আমি সাথে আছি। আমি একজন পেশাজীবী। আমি প্রতিনিয়ত আমার উপার্জন যত অর্থ আমি এই ৫ আসনে আমি ব্যয় করেছি, এটা আমার ব্যক্তিগত অনুদান। কিন্তু আজ আপনাদের কাছে আমি সহযোগিতা চাই। আমি এখানে ৩১ দফা বাস্তবায়ন করতে আসছি। এই ৩১ দফা শুধু বিএনপির জন্য না, সারা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের তারেক রহমানের পক্ষ থেকে একটি উপহার। তা আমরা সবাই মিলে ৩১ দফাকে কার্য 31 দফাকে আমরা সম্পূর্ণরূপে কার্যকর করার চেষ্টা করব। আমার যারা জাতীয়তাবাদী দলের আদর্শকে বিশ্বাস করে তারা বুঝে যে ত্যাগ কি, অনুশোচনা কি, অত্যাচার কি, অনাচার কি। যারা দীর্ঘদিন যাবৎ অত্যাচার, অনাচার, মামলা, হামলায় বিভিন্নভাবে জর্জরিত, আমি তাদেরকেও সহযোগিতা করেছি, আইনিভাবে হোক কিংবা জেলখানা অনুদান হোক, যেভাবে পেরেছি সহযোগিতা করেছি আমার ক্ষুদ্র নিজের উপার্জন থেকে। আজ সময় এসেছে আপনাদের ম্যান্ডেট নেয়ার, আপনাদের সহযোগিতা নেয়ার। আপনাদের ম্যান্ডেট পেলে আমি সরকারিভাবে আপনাদের সহযোগিতা করার সুযোগ হবে।